বোন আমার কাছে বেশি ওয়াজ ছেলে মেয়ের আলাদা নাই আপনার সতর আর পুরুষের সতরে কিছু পার্থক্য আছে ঢাকাতে আপনার জন্য অসুস্থ হন আপনি সেখানে সলাৎ আপনার জন্য নিষিদ্ধ এবং এতে আপনি পরেটা কাফারা করতে হয় না পুরুষ কখনো তার জন্য সলাৎ নিষিদ্ধ হয় না সে পড়তেই হবে যতদিন সে বেঁচে আসে একদিনের জন্য তার জন্য নিষিদ্ধ হয় না এইভাবে কিছু পার্থক্য আছে পিতৃ সম্পত্তি আপনি ভাইয়ের অর্ধেক পাবেন এটা একটু ভিন্নতা আছে আপনি মা হবেন ও বাবা হবে এখানে কিছু ভিন্নতা আছে এছাড়া পৃথিবীতে যত আমল এবাদত আছে পুরুষ মহিলার প্রায় সমান রুজি রোজগারের জিম্মেদার পুরুষ মহিলা না রুজি রোজগারের জিম্মেদার কে কে গার্মেন্টস কর্মী আমার ওই বোনরা যারা ঘুম থেকে উঠে সকাল বেলা লক্ষ লক্ষ পুরুষের সাথে ধাক্কা ধাক্কি করে গার্মেন্টস কাজ করতে যায় ওদের কি বাবা নেই ওদের কি ভাই নেই কোন পুরুষের সাথে কি ওদের বিয়ে হয়নি কুলাঙ্গার কি ওই ভাই না কুলাঙ্গার কি ওই স্বামী না কুলাঙ্গার কি ওই পুত্র

মেয়ে পেয়ে গেলে আরেক বেটার পোলা ভাগ পাবে মেয়ের জামাই আর নাতিরে তো ভোগ করবে এই ভয়ে বেঁচে থাকতে ছেলেদের আর এর ভাই জমি যতক্ষণ আছে এটা ডাইকে ডাই খাওয়াবে মাসে দুই মাসে ঈদে সামদে জামা কাপড় শ্যামাই চিনি এগুলো দিতে থাকবে কেন জমি দিবে এই জন্য এখন ওই বহিন চিন্তা করে আয় রে যদি আমি সম্পদ নিয়ে আসি যা একে তো সেটা ডাবল পাইলো আমি অর্ধেক পাইলাম এটুকু যদি নিয়ে আসি ছেলে মেয়ে স্বামী নিজের দরকারে বলে যে অংশ আনলে ঢ্বংস হয় তুই অংশ নিয়ে ধ্বংস হস অংশ নিয়ে ধ্বংস হবে কেন রে তোর বাপের অংশ তুই খাবি তুই ধ্বংস হবি না তোর বাপের অংশ তোর বোনে খাবে সে তার বাপের অংশ খাবে সেখানে ধ্বংস হবে তোকে যা আল্লাহ নির্ধারণ করে দিয়েছে নির্ধারক আল্লাহ এখানে তোর অধিকার রেখেছে আল্লাহ ওই মেয়ের জন্য অধিকার রেখেছে আল্লাহ তুই খেলে ধ্বংস হবে না ও খেলে ধ্বংস হবে কেন রে দেশের বাপ ভাই সবাই প্রায় জুলুম করে মেয়ের প্রতি স্ত্রীর প্রতি ইভেন মায়ের প্রতি প্রায় ছেলেরা তাদের বাপকে যেভাবে ভয় পায় মাকে সেভাবে ভয় পায় না প্রায় ছেলেরা তো আমি বোনদেরকে বলি শোনো বোন আমার আমি সলা নিয়ে কথা বলছি এখানে সব সমান আমি কুসংস্কার নিয়ে কথা বলেছি উদাহরণ উদ্ধৃতি দিয়েছি হারাম হালাল নিয়ে বলেছি সবার জন্য সমান আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের উম্মত মহিলা এবং পুরুষ সবাই মহিলা এবং পুরুষ যে আল্লাহ নবীকে অনুসরণ করবে সে আল্লাহ নবীর উম্মত আর আল্লাহ নবী বলে সে কুল্লু উম্মতি খুলুন আল জান্না আমার সকল উম্মত জান্নাতে যাবেই যাবে ভাই আমার বোন আমার তোমরা আল্লাহ নবীর উম্মত হো শোনো এখানে আজকে আসছো দু চারটা হাদিস বলি মনোযোগ দিয়ে শুনে তুমিও চলে যাও আমি চলে যাও ভাই ও বোন আমার

স্তম্ভ কি এবং সর্বোচ্চ শিখর কি তিনি sallallahu বললেন রাসুল আমরিয়াল ইসলাম রাসুল আমরিয়াল ইসলাম সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম ওয়ামুন হুসরা এবং ওর খুঁটি স্তম্ভ হচ্ছে নামাজ জিহাদ এবং সর্বোচ্চ শিখর হল জিহাদ করা সমস্ত কাজের মূল হচ্ছে ইসলাম যত কাজ করবে সব কাজ নেকি বলে গণ্য হবে মুসলমানের এবং এই সকল কাজ নেকি বললে গণ্য হওয়ার পর তা টিকে থাকবে এটা হচ্ছে ইসলাম সকল কাজে ইসলামের উপরে আসবে মুসলমান যত করবে এটা হচ্ছে মুসলমান ইসলাম ওমুদ উসলা এটা হচ্ছে সালা খুঁটি যেটা পুরো ইসলামটাকে ধরে রাখে একজন মানুষ মুসলমান অথচ তার সালা নাই তাহলে তার ইসলামও নাই খুঁটি নাই ইসলাম নাই ইসলাম নাই কোনো কাজ নাই জাকাত নাই হজ নাই সদাকা নাই দানশীলতা নাই ও করেছে ও হজে গিয়েছে ও সদাকা দিয়েছে একটাও নেকি বলে গণ্য হবে না কি নাই কি নাই কি নাই সলাত নাই আমি বলি সলাত মানে এই খুঁটি না থাকলে এই খুঁটি না থাকলে ওর ইসলাম নাই ও মরে গেলে কোনো কাজে আসবে না ওর ইসলাম খুঁটিবিহীন আসলে ও মনে করে এটা ইসলাম সলাদ যেহেতু নাই ওর ধর্ম নাই দিনও নাই ইমানও নাই ওর সিরিক কি কুফুরি কি ওর ওর জীবনটাই প্রেথা ওর পুরো ইবাদতটাই প্রেথা কারণ ওর খুঁটি নাই কেন কারণ আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু